আসসালামু আলাইকুম। আমার মতো এরকম পটল ভাজা খেতে কে কে পছন্দ করো? পটল ভাজা কিন্তু আমরা বিভিন্নভাবে করে থাকি। আমি যেভাবে করি, সাধারণত একটা পটলকে চার ভাগ করে নেই। আমরা অনেক সময় দেখা যায় দুই ভাগ করে পটলটা ভেজে থাকি। তো এভাবে চার ভাগ করে নিলে একদম মচমচে একটা পটল ভাজা তৈরি হয়। তো এখানে আমি পটল ভাজা করার সময় কী কী দিয়েছি, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া, এই তিনটা দিয়ে বেশ সময় একটু মেখে রেখেছি যাতে পটলগুলোর ভিতর মশলাটা ঢুকে যায়। তো এভাবে তোমরা পটলটা ভেজে নেবে। আর এই পটল ভাজাটা সাধারণত গরম ভাতের সাথে খেতে অসাধারণ। গরম ভাত, খিচুড়ির সাথে এবং পান্তা ভাতের সাথেও কিন্তু এভাবে পটল ভাজা খাওয়া যায়। আমি প্রত্যেকটা খাবারের সাথে আমি টেস্ট করেছি, এরপর তোমাদের সাথে শেয়ার করেছি। তো পটল ভাজা এভাবে তোমরা বেশ সময় নিয়ে একটু পটল ভাজবে, যখন দেখবে মচমচে হয়ে আসছে তখন পটলগুলো নামিয়ে ফেলবে। দেখো এখানে আমি কিন্তু আমার কিছু পটল ভাজা, এখানে আমি চারটা পটল নিয়েছি। তো অলরেডি অর্ধেকটা আমার ভাজা হয়ে গেছে। এতো ভাজার মাপটা কিন্তু এরকম হবে। তো এর সাথে আমি কী কী দেবো, প্রথমে শুকনা মরিচের যেটা ফোড়ন বলে সেটা আমি দেব। এরপরে কিছু পেঁয়াজ, এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে, কিছু কাঁচামরিচ অ্যাড করতে চাও। আর ঝালের পরিমাণটা যেহেতু ভাজি, এক একজনে এক এক রকম ঝাল খায়, তোমাদের পছন্দ মতো ঝাল তোমরা দিয়ে নেবে। তো এটা যখন দেখবে নরম হয়ে আসবে, আর এটা একদম ভাজা করা যাবে না, ভাজা বলতে যেটা আমরা বেরেস্তা করি ওইভাবে করা যাবে না। পেঁয়াজটা অর্ধেকটা আধা আধি ভাজা যখন হয়ে আসবে, নরম হয়ে আসবে, তখন এর মধ্যে একটু লবণ আর আর একটু হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, যেহেতু পেঁয়াজটা সাদা সাদা দেখা যাচ্ছে। এরপর আমি পটলগুলোকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি আরেকটু মশলা ব্যবহার করব। এটা তোমরা স্কিপও করতে পারো বা এভাবে করলেও খেতে অনেক মজা। তো আমি এখানে কিছুটা ভাজা জিরার গুঁড়া যেটা দিয়ে দেব। এটা দিলে কিন্তু খাবারের গুণগান আরও অনেক বেড়ে যায় আর খেতে কিন্তু অনেক মজা। অবশ্যই তোমরা বাসায় বসে এই খাবারটা ট্রাই করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আসলে ভাজাটা কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের কাছে কেমন লাগবে জানি না। এক একজনের আসলে খাবারের রুচির এক এক রকম থাকে। জাস্ট আমি যেভাবে আমার খেতে ভালো লাগছে এর জন্য তোমাদের মাঝে এই এটা শেয়ার করলাম। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের সময় কিন্তু মাছ মাংস খেতে খেতে একদম ভালো লাগে না। তখন আমরা যদি ভিন্ন কিছু ট্রাই করি তখন কিন্তু খাবার খেতেও ভালো লাগে। তা আজ আমি এর সাথে আবার কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ দিয়ে আমি রান্না করব।
তো এখানে আমি লোট্টা শুটকি নিয়েছি। লোট্টা শুটকিটা অবশ্যই গরম পানি দিয়ে তোমরা ধুয়ে নেবে। আর এবার আমি তেলের মধ্যে এই শুটকিটা আগে ভেজে নেব। তো সুন্দর করে পরিষ্কার করে একটু লবণ মাখিয়ে আমি এই শুটকিটা ভেজে নেব। শুটকিটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে একটু হলুদ তোমরা মিক্সড করবে যাতে কালারটা সৌন্দর্যের জন্য। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আদা ও রসুনের পেস্ট দিয়ে নেবে। আর আদা রসুনের পেস্টটা আমি ছোটো চামচ যেহেতু আমি এখানে দুই চামচ ব্যবহার করছি। আর তোমরা যদি বেশি রান্না করতে চাও মশলাটাও সেই পরিমাণে হবে। আমি এটা আনুমানিক, যে আমার রান্না যেহেতু কম ছিল এটার জন্য আমি আনুমানিকভাবে আদা রসুন দিয়েছি। আর এই আদা রসুনটা বেশ সময় একটু কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় এই পর্যন্ত আমাদের কষাতে হবে। আর মশলার বিষয়টা হচ্ছে যত তোমরা কষাবে তত কিন্তু রান্নার রান্নাটাও সুন্দর হয়। তা আমার আদা রসুনের মশলা কষানো শেষ। এবার আমি এর মধ্যে হলুদ, মরিচ আর ধনের গুঁড়াটা আমি পরে দেবো, কারণ ধনের গুঁড়াটা আগে দিলে কিন্তু মশলাটা কেমন যেন কালো কালো দেখায়। তো এর জন্য আদা সরি মরিচ আর হলুদ যখন আমার কষানো শেষ হবে, আর এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে নেবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে কিন্তু মশলাটা কালারও চেঞ্জ হয়ে যায়। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে নিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আসলে রান্না হচ্ছে একটা শিল্প আমি মনে করি। রান্নার বিষয়টা হচ্ছে যে এক একজন এক এক রকম রান্না করে, এক এক এলাকার রান্না কিন্তু এক এক রকম। তা আমি যা পারি তাই আমি শেয়ার করি তোমাদের মাঝে। তো এবার আমি আলু দিয়ে নিয়েছি, যেহেতু আমি বলছি যে আমি কিছু কাঁঠালের বিচি অ্যাড করব, কাঁঠালের বিচি আর আলু, শুটকি মাছ এগুলো দিয়েই আজকে রান্না। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, গরমে কিন্তু কোনো খাবারই ভালো লাগে না। তো খাবারের যদি একটু ভিন্নতা আনতে পারো তখন কিন্তু দেখবে মাছ মাংস ফেল, তখন মনে হবে এটাই অমৃত।
তো এবার আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে নিয়েছি। আমি কাঁঠালের বিচিগুলো গরম পানিতে, যেহেতু ওর একটা কষ থাকে, আর সরি উপরের চামড়াটা আসলে আমি ডলে উঠাইতে পারিনি, ওটা হয়তো কিছু সময় ভিজিয়ে রাখলে উঠে যাবে। তা আমার সমস্যা হয় না, আমি এভাবে খেতেও পছন্দ করি, ওভাবেও খাই, দুইভাবে। আমার সময় ছিল না বিধায় উপরের চামড়াটা আমি উঠাতে পারিনি। তা আমি এমনি গরম পানিতে ভালো করে এটা ধুয়ে নিয়েছি, যাতে ওই যে যে একটা আঠালো যে একটা ভাব ওটা যাতে না থাকে। তো এভাবে তোমরা এটা সুন্দর করে কষিয়ে নেবে। কষানো বেশ সময় ধরে কষিয়ে নেবে, আর পাঁচ থেকে সাত মিনিট ধরে কষাবে। যখন দেখবে যে উপরে তেল উঠে আসছে তখন পানি অ্যাড করবে। আর পানির বিষয়টা হচ্ছে তোমরা চেষ্টা করবে গরম পানি অ্যাড করে। এদিকে আমি আবার একটু ডাল চচ্চড়ি করব, হাতে মাখা ডাল। এটা একেবারে খুব সিম্পল একটা, এখানে কোনো মশলা নাই, শুধু মরিচ, হলুদ আর লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, তেল, এটা দিয়ে আমি এখানে কোনো বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। এদিকে দেখো আমার শুটকি রান্না কিন্তু প্রায় শেষ। মাঝখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু শুটকিগুলো আগেই দিয়ে নিয়েছি, যাতে আমার শুটকিগুলো আমি একবারে আগে দিইনি। আর এদিকে দেখো গরমে বিড়ালটা কি আরাম করে ঘুমাচ্ছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।